বেশি কমেন্ট করবে প্লাস বেশি শেয়ার করবে তার জন্য এখান থেকে এক জোড়া বাজিগার আমি ফ্রি দিব।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক, এমন সুন্দর সিনারি দেখতে যদি ইচ্ছা হয় আপনারা আসতে পারেন আদিত বার্ড হাউসে। আদিত বার্ড হাউসের লোকেশনটা হলো
লোকেশন মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের চার নাম্বার গেট। আর
মিরপুর দুই নম্বর স্টেডিয়ামের চার নম্বর গেট সংলগ্ন। যদি আপনাদের পাখিগুলো পছন্দ হয় আশা করি আদিতকে ফোন করলে আপনারা পেয়ে যাবেন এমন সুন্দর সুন্দর পাখিগুলো। আর যদি আপনারা এমন সুন্দর ফুলের সিনারি এবং পাখির সিনারিগুলো দেখতে চান আসতে পারেন আদিত বার্ড হাউসে। তো দর্শক, আমার ইউটিউব চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি না করে থাকেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন।
আপনার ভিডিওতে আসলে একবারে সমান সমান যান এক লাখ।
এক লাখ। আর চলুন আদিত বার্ড হাউসে কি কি পাখি আছে আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখে নিই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক, আমি চলে আসলাম আদিত এভিয়ারিতে। তো আদিত এভিয়ারিতে কি কি পাখি আছে ইনশাল্লাহ আমি বিস্তারিত আদিত ভাইয়ের সাথে কথা বলে জানাবো। আর এই যে আমার হাতে দেখছেন, এই যে আমার একটা আপনার বাম হাতে দেখছেন, তারপর দেখছেন আমার ডান হাতে এই যে আবার একটা আছে সম্পূর্ণ গ্রে ফেরেট গুলা, এগুলার বয়স এবং দর দাম বিস্তারিত আমরা আদিত্যের সাথে কথা বলে জেনে নেব। তো চলুন আমরা আদিত্যের সাথে কথা বলি কি কি পাখি আছে আর এই পাখির দর দামগুলো জেনে নেই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম কাশেম ভাই? আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি আসছেন আমি খুব খুশি হয়েছি ভাই। আসলে সময়ের কারণে কাশেম ভাইয়ের সাথে অনেকদিন পরে দেখা, আজকে অনেকদিন পরে কাশেম ভাই আমার সেটআপে চলে আসছে, আমার খুব ভালো লাগতেছে। তো কাশেম ভাই আজকে আমার সেটআপে এসে আপনার কেমন লাগতেছে আপনি বলবেন?
আসলে কেমন লাগতেছে অনুভূতি তো ভাষা প্রকাশ করতে পারবো না, কারণ আমি এই যে এখানে দেখতে পাচ্ছি আপনার গ্রে প্যারট, তারপর ওই পাশে আছে কাইট প্যারট গুলা।
কাইট প্যারট।
তো এই এত সুন্দর সুন্দর পাখি আসলে সব জায়গায় দেখাও যায় না, পাওয়া যায় না।
জি
তো এখানে যেহেতু আসছি ইনশাল্লাহ আমার দর্শকরাও দেখতেছে যে কি কি পাখি আছে এবং দর্শকরা দরদাম গুলো জেনে নেবে।
জি
তো আশা করি যে এই পাখিগুলার বিস্তারিত বললে ভালো হতো।
আজকে এগুলো হচ্ছে কঙ্গো গ্রে প্যারট, কঙ্গো সাইজের। সাইজটা দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার সাইজের কিন্তু পাখিগুলো কাশেম ভাই আপনি দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু ফুল টেম, ঠিক আছে, এগুলো সুপার টেম, হাতে কিন্তু আমার হাতেই বসে আছে, ও কিন্তু উঠতে পারে, সবকিছু করতে পারে, কিন্তু আমার হাত ছাড়া যাবে না, ঠিক আছে। ও হচ্ছে সুপার টেম, এগুলাকে বলে সুপার টেম। তো এগুলার বয়স হচ্ছে চার মাস প্লাস, ঠিক আছে। এগুলা সম্পূর্ণ সেলফ ফিট, তারপর একবেলা হ্যান্ড ফিডিং করাতে হবে এবং এমন টেম রাখার জন্য, ঠিক আছে। এগুলো যদি আপনার দর্শকরা কাশেম ভাই নিতে চায় তাহলে আমাদের থেকে নিতে পারবে অনলি এক লাখ দশ হাজার টাকা।
এটা কি এক লাখ দশ হাজার কি ফিক্সড প্রাইস না কম আছে?
আপনার চ্যানেল থেকে আসলে আমি অবশ্যই কিছুটা কনসিডার করব,
কিছুটা কনসিডার বলতে এখনই দর্শকরা জেনে যাক যে সরাসরি জানতে পারতেছে আসলে কতটুকু কনসিডার।
এক লাখ পাঁচ হাজার টাকা যান আপনার চ্যানেলে, লাখ এক কারে সমান সমান আপনার ভিডিওতে আসলে একবারে সমান সমান যান এক লাখ।
এক লাখ পাঁচ বেশি হয়ে যাবে, এটা সমান সমান করে দেন এক লাখ। দর্শক এক লাখ টাকা হলে এই পাখিগুলো পার পিস নিতে পারেন।
কেউ যদি ফোন দেওয়া দামাদামি করেন তাহলে ভাই আমি ক্ষমা প্রার্থী, আমি দিতে পারবো না ভাই।
আর কেউ যদি জোড়া নিতে চায় জোড়া নেওয়া যাবে, তাই তো?
জোড়া নেওয়া যাবে দুই লাখ টাকা।
জোড়া নেওয়া যাবে দুই লক্ষ টাকা। আর দর্শক দেখি আরো কিছু পাখি আছে, আমরা ওই পাখিগুলো দেখি।
জি ভাই, জি ভাই,
আরে এখানে কিছু কাইট প্যারট দেখতে পাচ্ছি ভাইয়া,
জি ভাই, এটা ফুল ফ্লাইং টাইম ভাই।
ফুল ফ্লাইং টেম।
জি ভাই,
বয়স কত এগুলো?
এগুলার বয়স হচ্ছে ভাইয়া তিন মাস প্লাস ভাইয়া।
তিন মাস প্লাস না?
জি ভাইয়া।
এগুলো সবগুলো খাওয়া দাওয়া করে মনে মুস্তি মাপ করতে আছে।
জি ভাইয়া, এগুলা খাওয়া দাওয়া হয়েছে, এই জন্যই এগুলা বসে বসে এখন ডাকাডাকি করতেছে ভাই।
এই তো বসে বসে খালি শীষ বাজাতেছে।
হ্যাঁ, সব পৃথিবীর সব থেকে বুদ্ধিমান পাখি কিন্তু এই কাইট প্যারট ভাই।
কাইক ফেরত না,
হুম, সব থেকে বুদ্ধিমান, সব থেকে পাখির পাখির ভিতরে সব থেকে বুদ্ধিমান হচ্ছে এই কাইট প্যারট।
সবচেয়ে বেশি বুদ্ধিমান। এগুলো প্রাইস কত করে পড়বে?
এগুলার প্রাইস পড়বে ষাট হাজার টাকা ভাইয়া।
একদম কম হবে না কোনো?
জি ভাই।
না, ফিক্সড ষাট হাজার, ফিক্সড ষাট হাজার না
না ভাই, আর কম পারবো না। হ্যাঁ হ্যাঁ, ষাট হাজার টাকা পার পিস।
ভাই? এই যে দুইটা ইয়া দেখতে পারতাছি,
জি ভাইয়া,
লরি, রেড লরি মনে হচ্ছে, এটা কি জোড়া নাকি ভাই?
এরা ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার না?
জি ভাই,
কত করে চাচ্ছে জোড়াটা?
এই জোড়াটা যদি নিতে চায় ভাই, দাম পড়বে, দামাদামি করতে হবে না, একদম চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার ভাই।
একদম চল্লিশ হাজার।
কালারটা আগে দেখেন, কালারটা।
কালারটা তো আসলে অসাধারণ একটা কালার, দর্শক দেখতে পাচ্ছেন একদম লাল বুকের কালার। এই যে আরেকটা দেখতে পাচ্ছি ওই পাশে, একদম কত? চল্লিশ হাজার না?
জি ভাই, চল্লিশ হাজার টাকা।
লাভবার্ডের জোড়া দেখতে পাচ্ছি এক জোড়া, মার্শাল অস্থির কালার।
জি ভাইয়া, জি ভাইয়া, এই জোড়াটা নিলে সাড়ে চার হাজার টাকা ফিক্সড প্রাইস, রানিং পেয়ার ভাইয়া।
ভাই কত এটা জোড়াটা? এটা কি রানিং পেয়ার নাকি? রানিং পেয়ার, ডিএনএ আছে না কনফার্ম?
জি ভাইয়া, কনফার্ম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি ভাই।
ডিম বাচ্চা করা পাখি না? দর্শক দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ অসাধারণ একটা কালার। যদি জোড়াটা পছন্দ, আশা করি আদিত্যের সাথে আপনারা যোগাযোগ করে পাখির পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আদিত্য, সুন্দর এক জোড়া কোকাটেলের জোড়া দেখতে পাচ্ছি দর্শক,
জি ভাই, লুটিনো, এটা হচ্ছে লুটিনো ককাটেল এক জোড়া ব্রিডিং পেয়ার ভাই, হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার এটাও।
হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার না?
জি, এটার তিনটা বাচ্চা বিক্রি,
দর্শক এই যে একটি দেখছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন
তিনটা বাচ্চা সহ আমি নিয়ে আসছিলাম ভাই।
তিনটা বাচ্চা সহকারে না?
জি ভাই,
কত আছে জোড়াটা ভাইয়া?
এই জোড়াটা যাচ্ছি ভাইয়া সাড়ে পাঁচ হাজার টাকা ভাইয়া।
একদম কম হবে না কিছু?
জি ভাইয়া। ভাই এর থেকে আর কম পারবো না ভাই।
সাড়ে পাঁচ হাজার না?
জি জি
জেপি দেখতে পাচ্ছি ভাইয়া, একদম সিরিয়ালি বসে আছে, মনে হচ্ছে মেট্রো রেল হয়ে রয়েছে আর কি সবগুলা।
জি ভাই, জি,
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এগুলো কত করে পড়বে ভাইয়া?
এগুলার জোড়া পড়বে ভাইয়া অনলি পঁচিশশো টাকা ভাইয়া।
অনলি পঁচিশশো টাকা না?
জি ভাইয়া,
তোমার হলুদ আর ইয়া কি সব একই?
সবগুলা যেটাই নিব পঁচিশশো টাকা ভাইয়া। আর আজকের ভিডিওতে, ঠিক আছে, যে বেশি, হ্যাঁ অফার তো দিচ্ছি, অফারটা দেওয়ার লেগে বলতেছি, আজকের ভিডিওতে যে বেশি কমেন্ট করবে প্লাস বেশি শেয়ার করবে তার জন্য এখান থেকে এক জোড়া বাজিগার আমি ফ্রি দিব, গিফট করব।
কোনো অফার থাকবে নাকি ভাই? কোনো অফার থাকবে নাকি ভিডিওতে? কি ভাইয়া কি অফার থাকবে? বেশি কমেন্টকারী এবং শেয়ারকারী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গিফট করবো ভাই।
কমেন্ট দর্শক, তো আশা করি কমেন্ট এবং শেয়ার করে এখান থেকে এক জোড়া পাখি গিফট নিতে পারেন আপনারা। এটা কতদিনের ভিতরে হতে হবে ভাই?
জি, এটা হচ্ছে ভাইয়া এই সপ্তাহটা পুরো সপ্তাহ জোড়া থাকবে ইনশাল্লাহ,
কতদিনের মধ্যে? পুরা সপ্তাহ জুড়ে থাকবে না? আমার কত যেদিন ভিডিও আপলোড হবে ওই দিন তো এক সপ্তাহ,
এক সপ্তাহ ভাই।
আদিত্য, মোবাইল নাম্বারটা ভাইয়া।
জি ভাই, আমার ফোন নাম্বার হচ্ছে zero one six triple two double four seven two eight, location Mirpur দুই নাম্বার স্টেডিয়ামের চার নাম্বার গেট। আর যারা ঢাকার বাইরে ডেলিভারি নিতে চায়, ডেলিভারি সিস্টেমটা আমি বলে দিই আপনাদের যে ঢাকার বাইরে কিন্তু ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে, পাঁচশো টাকা ডেলিভারি চারশো। আর ঢাকার ভিতরে হচ্ছে তিনশো টাকা ডেলিভারি চার্জ, মানে এটাও কিন্তু পাখি যাওয়ার পরে ফুল টাকাটা পেমেন্ট করতে পারবে আমাদের, ঠিক আছে? আদিত বার্ড হাউস, সবাই আদিত বার্ড হাউসের সাথে থাকবেন ইনশাল্লাহ। আট বছর পেরিয়ে গেছে আপনাদের সাথে, তো আমি চাই সারা জীবন আপনাদের সাথে থাকতে, দর্শকদের সাথে থাকতে। তো অবশ্যই দোয়া করবেন, আদিত বার্ড হাউসের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনার কাসেম ভাই আপনিও ভালো থাকবেন, আপনার দর্শককে বলি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
তো ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফিজ। জি ভাই।